আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে পেছন থেকে ছুরি মারার ফল ডোনাল্ড ট্রাম্প তুমি পাবে, অপেক্ষা করো। ভারত হলো পৃথিবীর সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক দেশ। পৃথিবীর অধিকাংশ দেশ ভারতকে ভরসা করে, ভারতের উপর আস্থা আছে, বিশ্বাস আছে। এবং ভারত যে কত বড় মাপের, বর্তমান সময়ে জাতিসংঘের যে একশো তিরানব্বইটি সদস্য আছে, এই সদস্য দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হলো ভারত। আর সেই ভারতকে মানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য করার ক্ষেত্রে আমি মানি না এই ভেটো দিয়েছ মার্কিন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প। ভারত তোমাকে কি করবে তুমি বুঝতে পারছো না, বুঝবে তুমি সময় মতোই বুঝবে, অপেক্ষা করো। এই ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার যখন ক্ষমতায় আসতে চেয়েছে তখন নরেন্দ্র মোদী নিজেই প্রচার করেছে। নরেন্দ্র মোদী এক প্রকার প্রকারান্তরে মানে এই ডোনাল্ড ট্রাম্পের জন্য আপনার ভোট চেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রপতি হওয়ার জন্য আপনার ভারতবাসী পূজা করেছে, ভারতবাসী মানত করেছে, ভারতবাসী উপাসনা করেছে, উপোস রেখেছে, অর্থাৎ না খেয়ে থেকেছে। এই ভারতকে আমি মানি না এই ভেটো ক্ষমতার মানে জাতিসংঘের যে স্থায়ী পাঁচটি সদস্য রয়েছে ওটা ছয় নম্বর সদস্য করার যে কর্মকাণ্ড শুরু হয়েছিল, এর আগে আপনার এই মার্কিন যুক্তরাষ্ট্রই ভারতের স্থায়ী সদস্য করার জন্য বলতো। অথচ দুর্ভাগ্য হলেও সত্য যে এই মার্কিন যুক্তরাষ্ট্র মানে এই সামরিকভাবে শক্তিশালী, অর্থনৈতিক শক্তিশালী, সাংস্কৃতিক শক্তিশালী, রাজনৈতিকভাবে শক্তিশালী, পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রকে আমি মানি না এই ভেটো ক্ষমতা দেওয়ার এবং স্থায়ী সদস্য করার ক্ষেত্রে যখন পাঁচটি মানে বিশ্বের একশো ছাপ্পান্নটি দেশ একেবারে ভারতের পাশে এসে দাঁড়িয়েছে এবং তারা বলছে যে ভারত জাতিসংঘের স্থায়ী সদস্য হওয়ার মানে যোগ্য, তার তারা এখন সকল দিক থেকে সমৃদ্ধ। বিশ্বের অধিকাংশ রাষ্ট্রগুলো ভারতের উপর আস্থা, বিশ্বাস এবং ভরসা রাখে। সেখানে দেখেন আপনার জাতিসংঘের স্থায়ী সদস্য টোটাল পাঁচটি, রাশিয়া, চীন, ফ্রান্স, ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তার ডোনাল্ড ট্রাম্প ব্যতীত আর বাকি চারটি দেশ ভারতকে ভেটো ক্ষমতা দেওয়ার বা স্থায়ী সদস্য করার পক্ষে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্যে সত্য যে আমি মানি না এই প্রস্তাব মানে নরেন্দ্র মোদীর সবচেয়ে ভালো বন্ধু ডোনাল্ড ট্রাম্পই দিয়েছে। এর পেছনে কারণ ডোনাল্ড ট্রাম্পের মতিভ্রম হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্রের যে একক দাদাগিরি, যে মোড়ল রাষ্ট্র ছিল, এই মোড়ল রাষ্ট্রের পেছনে সবচেয়ে বড় শক্তি হলো ভারত। সেই ভারতকে ছেড়ে কার পামে পড়ে কি ক্ষতির মুখে সে যে পড়তে যাচ্ছে আপনারা দেখে শুনিয়ে অবাক হয়ে যাবেন। এই ডোনাল্ড ট্রাম্পই একসময় বলেছিল যে ভারত হলো একই যানবাহনের দুটি চাকা, একটি চাকা ছাড়া মানে যেমন অচল, ঠিক তেমনি ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র হলো একটি যানবাহনের দুটি চাকা। কোথায় সেই ভারতকে আজকে ভেটো দেয় এবং পুরো বিশ্বের যে দাদাগিরি আজকে মার্কিন যুক্তরাষ্ট্র দেখাচ্ছে, এই মার্কিন যুক্তরাষ্ট্রের এই দাদাগিরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আপনার এই ভারত। ভারতের মার্কিন যুক্তরাষ্ট্রের এবারের প্রচার প্রচারণা মানে ক্ষেত্রে বা ভারত কি ভূমিকা রেখেছে সেটাও আপনারা জানেন। অথচ দেখেন এই যে দাদাগিরি আপনার আমি মানি না এই ভেটো ক্ষমতা দিল, এতে করে এখন জাতিসংঘ নিয়েই প্রশ্ন উঠেছে যে বিশ্বের একশো ছাপ্পান্নটি দেশ, বিশ্বের মানে পাঁচটি স্থায়ী সদস্য, এরা সকলেই ভারতের পক্ষে, অথচ একটি দেশের আমি মানি না এই ক্ষমতার কারণে যদি মানে এরকম হয় তাহলে কিভাবে এটি গণতান্ত্রিক থাকে? এটা তো স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র এবং পাঁচটি দেশের গোলাম হয়ে থাকার মতো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন অন্যান্য দেশগুলো এটা নিয়ে কথা তুলেছে, হয়তোবা সকলে দাবি তুলবে। এখন আমি আমার মানে মানি না একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশো পঁচাশি দেশ এবং পাঁচ চারটি স্থায়ী সদস্য যদি এর পক্ষে ভোট দেয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের একার সত্ত্বে কোনো কিছু হবে না। কিন্তু ভারত আশা ছেড়ে দেয়নি, ভারত ঠিকই এর যথাযথ জবাব দেবে। ভারতের পেছন থেকে ছুরি মারার ফল মার্কিন যুক্তরাষ্ট্রের কোনোভাবে ভালো হবে না। আপনারা জানেন ভারতকে এই ভেটো ক্ষমতা থেকে আটকাতে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব, তুরস্ক, আজারবাইজান এবং পাকিস্তানের সাথে আপনার মিলিত হয়ে মানে কয়েকবার গোপন বৈঠক করেছে। পরবর্তীতে ইসরায়েলের মোসাদ বিষয়টি জানার পরে মানে তাদেরকে শায়েস্তা করার, ভারতকে শায়েস্তা করার বা ডোমিনেট করার বা মানে অন্য কোনোভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে মোসাদ জানার পরে ভারতকে জানিয়ে দিলে ভারত আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছে, পদক্ষেপ গ্রহণ করেছে, যাতে করে তাকে ক্ষতি, তার ক্ষতি সাধন করতে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ব্যর্থ হয়েছে। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের কাছে একেবারে এস জয়শঙ্কর বলে দিয়েছে, আমরা মাথা নত করব না, আমাদের রেড লাইন ক্রস করে আমরা কোনো কাজ করব না। এখন দেখেন মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে বিভিন্নভাবে এই যে যে দেশগুলোর কথা বললাম, তুরস্ক, আজারবাইজান, সৌদি আরব, মানে তারপরে পাকিস্তান, এদের সাথে সম্পর্ক করে ভারত এর সাথে সম্পর্ক খারাপ করে ভারতকে শুল্ক চাপিয়ে ব্যবসা বাণিজ্য ক্ষতি করে ভারতের দক্ষ জনশক্তিকে রিজেক্ট করে মানে সে মানে আলাদা কিছু করতে চেয়েছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ভারতের জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, সংস্কৃতি এত সমৃদ্ধ যে ভারতকে সাইড করতে যে এখন মার্কিন যুক্তরাষ্ট্রই অন্যদিকে বিপদে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র একশো চল্লিশ কোটি মানুষের দেশে যে পরিমাণ পণ্য চলে, যে পরিমাণ সেবা চলে তথ্য প্রযুক্তির, এবং ভারতের মার্কিন যুক্তরাষ্ট্রের বড় বড় যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো তে অধিকাংশ যে এক্সপার্ট, যে মানে লেবার এক্সপার্ট, যে মানে এমপ্লয়ি এক্সপার্ট, যে মানে দক্ষ যে কর্মকর্তা কর্মকর্তারা, তারা কিন্তু সব ভারতে ছিল। যার কারণে এইচ ওয়ান বি ভিসার এই নিষেধাজ্ঞা, ঔষধ শিল্পের উপরে যখনই নিষেধাজ্ঞা দিয়েছে, ভারত যতটা না অর্থনৈতিকভাবে বিপদে পড়েছে, কারণ ভারত বিকল্প বাজার দিয়ে সেটা ম্যানেজ করার চেষ্টা করেছে এবং অধিকাংশ ক্ষেত্রেই ভারত সেটা ম্যানেজ করতে সক্ষম হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে মার্কিন যুক্তরাষ্ট্র মানে যেটা করলো তাতে করে মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সর্বত্রই অসম্মানিত, সর্বত্রই বিপদের মধ্যে পড়বে এবং ভারত তার এই পেছন থেকে ছুরি মারার যথোচিত জবাব দিবে, ইতিমধ্যে দেওয়া শুরু করেছে। ভারতের যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতার কারণে আমি মানি না বা আমি ভারত স্থায়ী সদস্য হোক এটা চাই না, এর কারণে যেমন ভারত মানে স্থায়ী সদস্য হতে পারল না, ঠিক তেমনি ভারত এমন এমন কাজ মার্কিন যুক্তরাষ্ট্রের এগেনস্টে যে করে দিচ্ছে, যার কারণে বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কই করবে না, ব্যবসাই করবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি ইতিমধ্যে ক্লাবস, মার্কিন যুক্তরাষ্ট্রের ঔষধ শিল্পে ইতিমধ্যে ভাটা, মার্কিন যুক্তরাষ্ট্রের মানে বিভিন্ন কোম্পানি এখন ট্রান্সফার হয়ে ভারতে এসে তারা কোম্পানি স্থাপন করার মানে চিন্তা ভাবনা করছে। কারণ ভারতের এই দক্ষ জনশক্তিকে যদি তারা রিজেক্ট করে, তারা পাঠিয়ে দেয় বা তারা ওখানে ক্যারি না করতে পারে, তাহলে তাদের সেই পরীক্ষা নিরীক্ষা গবেষণা এগুলো বন্ধ হয়ে যাবে এবং ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের একক যে বাণিজ্য, এই বাণিজ্যের ক্ষেত্রে একেবারে মানে ষোলো কলা পূর্ণ করে দিয়েছে যে তোর ব্যবস্থা আমরা করে দিচ্ছি। এবং ভারতের যে চিরশত্রু চীন, মানে তাদের সাথে মানে আবার নতুন করে মার্কিন যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করতে রিলেশন ক্রিয়েট করেছে এবং মার্কিন চীন ভারতকে মানে মার্কিন যুক্তরাষ্ট্র যেসব জায়গায় নিষেধাজ্ঞা দিয়েছে সেই জায়গাগুলোতে একেবারে ব্যবসা করার অবাধ মানে মানে অবাধ বাণিজ্য তো চীনের সাথে ছিল। এর পাশাপাশি ঔষধ শিল্পের একশো পার্সেন্ট শুল্ক আরোপ করার পরে বা চীন বলছে আমরা বিনা শুল্কে ঔষধ, ভারতের ঔষধ গ্রহণ করব। পাশাপাশি রাশিয়া আছে, জার্মানি আছে, ইউরোপের দেশগুলো আছে, পশ্চিমারা আছে, দক্ষিণ আফ্রিকার দেশ আছে। সুতরাং ভারত তোমার যে বড়াই ফেলবে, মানে বড়ানো মানে তুমি বিষয়টা বুঝলে মানে দেখলে বুঝতে পারবা, এই যে পেছন থেকে ছুরি মারার ফল মার্কিন যুক্তরাষ্ট্র তোমার ভারত দিয়ে দেবে এবং তুমি যে একক আধিপত্য বিস্তার করতে বা বিশ্বে যে মোড়লগিরি করতে, সেই মোড়লগিরিতে যে ভাটা পড়েছে সেটা তুমি বুঝতে পারছো। যাদের সাথে গিয়েছো তাদেরকে অধিকাংশ বিশ্বের লোকেরা পছন্দ করে না এবং একশো ছাপ্পান্নটি দেশ ভারতের পক্ষে। আর তুমি সারা জীবন বলে এসেছো আমি ভারতের মানে স্থায়ী কমিটির সদস্য বা স্থায়ী সদস্য দেখতে চাই, আর তুমি শেষ মুহূর্তে এসে পেছন থেকে ছুরি মারলা। তোমার ব্যবস্থা ভারত করে ফেলবে, অপেক্ষা করো, ওয়েট অ্যান্ড সি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।